নিরাপত্তা কিংবা আইন শৃঙ্খলার প্রশ্নে পুলিশ মানুষের প্রধান আশ্রয়স্থল। অ্যাকশন, থ্রিলার বা হরর সিনেমাতেও পুলিশের উপস্থিতিতে দর্শক যেন হাঁফ ছেড়ে বাঁচে। নানা সমীকরণে বিভক্ত বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি পুলিশকে নিতে হয় নানামুখী ভূমিকা। আবার যারাই সরকারে আসুক তারাই চান পুলিশের শীর্ষ পদে তাদের সমান্তরাল চিন্তার মানুষ থাকুক। প্রশ্ন হলো, কিভাবে একজন পুলিশ অফিসার একসময় পুলিশ প্রধানের সম্মানজনক আসনটিতে বসার উপযুক্ত হন? কি কি ধাপ পেরোতে হয় কিংবা কি কি যোগ্যতা থাকতে হয় একজন পুলিশ প্রধান বা আইজিপি হতে হলে? বিসিএস পরীক্ষায় শুরুর দিকে উত্তীর্ণ হয়ে যারা পুলিশ ক্যাডারে যোগ দেন তাদের মধ্য থেকেই কেউ না কেউ একদিন আইজিপি হন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অধীনে একজন পুলিশ ক্যাডার সহকারী পুলিশ সুপার বা এএসপি পদে যোগদানের মাধ্যমে ফোর্সে কর্মজীবন শুরু করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ শেষ করলে একই দিনে তাকে পাঠানো হয় পুলিশ সদর দফতরে। এরপর চলে মৌলিক প্রশিক্ষণ। প্রশিক্ষণ শেষে তাকে একটি জেলা পুলিশ থানায় 2 মাস, সার্কেলে 1 মাস এবং অন্যান্য জেলা পুলিশ কার্যালয় মিলিয়ে হাতে কলমে কাজ করতে হয় 6 মাস। শিক্ষানবিশকাল শেষে একজন এএসপিকে পোস্টিং দেওয়া হয় পুলিশের বিভিন্ন ইউনিটে। কেউ যান গোয়েন্দা শাখা বা ডিটেকটিভ ব্রাঞ্চে বা ডিবিতে, কেউ যান অপরাধ তদন্ত শাখা বা ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বা সিআইডিতে। চাকরির 3 বছর পর এএসপিদের সার্কেলে পোস্টিং দেওয়া হয়। কয়েকটি থানা মিলে হয় একটি সার্কেল। সার্কেল এএসপির মূল কাজ সার্কেলের অপরাধ দমন এবং আইন বাস্তবায়ন, অধীনস্থ বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্যদের কাজ তদারকি ও প্রশাসনিক প্রোটোকল বজায় রাখা ইত্যাদি। পদোন্নতি পেয়ে পদের নাম হয় সিনিয়র এএসপি। 3 থেকে 4 বছর এই পদে দায়িত্ব পালনের পর পুনরায় পদোন্নতি পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার হন কর্মকর্তারা। ষষ্ঠ গ্রেডের অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে প্রথমে জেলা সার্কেল অফিসে দায়িত্ব পালন করেন তারা। এর 2-3 বছর পর পুলিশ সুপারের কার্যালয়ে অপরাধ তদন্ত, প্রশাসন সহ বিভিন্ন বিভাগের দায়িত্ব থেকে জেলা পুলিশ সুপারকে সহায়তা করেন। এই পদে কমপক্ষে 3 বছর দায়িত্ব পালনের পর চাকরি জীবনের অন্তত 8 থেকে 10 বছরে পুলিশ সুপার হন কর্মকর্তারা। পুলিশ ক্যাডারে পঞ্চম গ্রেড কর্মকর্তার পদ পুলিশ সুপার। একটি জেলায় কয়েকজন পুলিশ সুপার থাকেন, এর মধ্যে একজন থাকে জেলা পুলিশ সুপার, তিনি জেলার প্রধান পুলিশ কর্মকর্তা, তাকেই সবাই চেনেন। অন্যরা inhouse training centre, PBI, highway police সহ বিভিন্ন ইউনিটের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। সারা দেশে এখন পুলিশ সুপারের পদসংখ্যা 584টি। পুলিশ সুপার হিসেবে কমপক্ষে 2 বছর চাকরি করলে একজন কর্মকর্তা পরের পদোন্নতি অতিরিক্ত উপমহাপরিদর্শক বা ডিআইজির জন্য যোগ্য হন কর্মকর্তারা। এই পদে তারাই আসবেন যাদের চাকরির বয়স সব মিলিয়ে কমপক্ষে 12 বছর হয়েছে। তবে পুলিশ সুপার হলেন পরবর্তী পদোন্নতিতে একজন ডিআইজি হবেন এমনটা নিশ্চিত নয়। এমন কর্মকর্তাও আছেন যারা 20 বছর এসপি হিসেবে কাটিয়ে দেন। চতুর্থ গ্রেডের অতিরিক্ত ডিআইজি পদের সংখ্যা মাত্র 123টি। এরপর পদোন্নতির সুযোগ আরও কমে যায়। অতিরিক্ত ডিআইজিদের মধ্যে কেবল 10 জন কর্মকর্তা রেঞ্জ ডিআইজি বা উপমহাপরিদর্শক হওয়ার সুযোগ পান। দেশের 8 বিভাগের 8 জন এবং রেলওয়ে ও হাইওয়ে রেঞ্জের দায়িত্বে থাকেন ডিআইজিরা। এর বাইরে মহানগর পুলিশ, পুলিশ ট্রেনিং সেন্টার এবং র্যাব সব মিলিয়ে পদের সংখ্যা মাত্র 88টি।
ডিআইজি বা পুলিশ কমিশনার হিসেবে কমপক্ষে 3 বছর চাকরি করলে পরের পদোন্নতির জন্য যোগ্য হন কর্মকর্তারা। এই পদের নাম অতিরিক্ত মহাপরিদর্শক বা অ্যাডিশনাল আইজি। এ ধাপে পদের সংখ্যা আরও কম, শুধু 22টি। অর্থাৎ ডিআইজি হলেই অতিরিক্ত আইজিপি হওয়া যায় না। অতিরিক্ত আইজিপিরা পুলিশ সদর দফতর এবং বিভিন্ন ইউনিটের দায়িত্বে থাকেন। তাদের মধ্য থেকে একজনকে করা হয় বাংলাদেশ পুলিশের প্রধান পুলিশ মহাপরিদর্শক বা ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বা আইজিপি। আইনশৃঙ্খলা বাহিনীটির যত ইউনিট আছে তিনি তার সবগুলোর প্রধান। এই নিয়োগের ক্ষেত্রে কর্মক্ষেত্রে দক্ষতা যেমন একটি নিয়ামক, তেমনি সরকারের উচ্চ পর্যায়ের সাথে সম্পর্ক আর রাজনৈতিক সিদ্ধান্তও গুরুত্বপূর্ণ। সাধারণত চাকরি জীবনের শেষ দিকে একজন অফিসার পদটিতে নিয়োগ পান। এটাই পুলিশের চাকরির আরাধ্য পদ, যা এই পর্যন্ত কেবল 29 জন হতে পেরেছেন। এর মধ্যে 2010 সালে নিয়োগ পাওয়া হাসান মাহমুদ খন্দকারী শুধু 4 বছরের বেশি সময় ছিলেন এই পদে। অনেকের মেয়াদ ছিল 1 বছরেরও কম।